দর্শক আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভারত বাংলাদেশের নির্বাচন নিয়ে কী ধরনের মন্তব্য করছেন। আপনারা নিশ্চয়ই জানেন যে ভারতের সবথেকে পছন্দের দল হচ্ছে আওয়ামী লীগ। তারা বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক নষ্ট করে হলেও আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রেখেছিল এবং এখন পর্যন্ত কিন্তু তাদের কথাবার্তা সেরকমই শোনা যাচ্ছে। তবে ইতিমধ্যে কিন্তু বেশ কিছু গণমাধ্যম দাবি করছে যে ভারত আওয়ামী লীগের সঙ্গ ত্যাগ করা শুরু করেছে এবং ইতিমধ্যে তারা বেশ কিছু গণমাধ্যমে জানিয়েছে যে তারা বিএনপিকে ক্ষমতায় বসাতে চায় এবার। যেহেতু হাসিনা বাংলাদেশ থেকে পলাতক, সেহেতু সেই পলাতক হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে আবার রাজনীতিতে বসানো এটা খুবই কঠিন হবে ভারতের জন্য। এই জন্য তারা মূলত বিএনপির সাথে এক ধরনের সখ্যতা গড়ে তুলতে চাচ্ছে। এটা নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রকম আলোচনা হয়েছে এবং এটা নিয়ে বেশ কিছু গণমাধ্যম নিউজও করেছে। ইতিমধ্যে ভারত কিন্তু ঘোষণা দিয়েছে যে বাংলাদেশে তারা বিএনপিকে ক্ষমতায় বসাবে, কিন্তু প্রধান শর্ত হচ্ছে তাদেরকে জামাতের সঙ্গ ত্যাগ করতে হবে। এটা বলার অন্যতম একটি কারণ হচ্ছে যে জামাতে ইসলামের সাথে কিন্তু পাকিস্তানের খুব ভালো সম্পর্ক, মূলত এটাই হয়তো একটা কারণ। যদিও কানাঘুষা শোনা গিয়েছে যে জামাতে ইসলাম এখনও পাকিস্তানপন্থী হিসেবে কাজ করছে বাংলাদেশে। তো এটা কতটুকু সত্য মিথ্যা সেই প্রসঙ্গে না গিয়ে তারা বিএনপিকে যে সত্যটা দিয়েছে সেই ব্যাপারেই আলোচনা করি। এছাড়াও জামাতের নিবন্ধন এখন পর্যন্ত কেন জামাত ফিরে পাচ্ছে না, এটা নিয়েও কিন্তু ব্যাপক আলোচনা রয়েছে, সমালোচনা রয়েছে। আওয়ামী লীগ সরকার পতনের আট মাস হয়ে গেল, এই আট মাস ধরেই কিন্তু আজকে নিবন্ধন ফেরত দিবে, কালকে দিবে, এরকম করতে করতে কিন্তু আট মাস পেরিয়ে গিয়েছে। এখনো কিন্তু জামাত তাদের নিবন্ধন ফেরত পায়নি। এছাড়াও শোনা যাচ্ছে যে বাংলাদেশে একটি নতুন আওয়ামী লীগ গঠন করার কথা। এটা কিন্তু ইতিমধ্যে বেশ কিছু গণমাধ্যম নিউজ করেছে। ভারতের গণমাধ্যম আনন্দবাজারও কিন্তু এটা নিয়ে একটা নিউজ করেছে যে শিরিন শারমিন চৌধুরী, তারপরে এম এ হামিদ, এরপরে হচ্ছে সেলিনা হায়াত আইভি, এরকম অনেকের নাম নিয়ে কিন্তু একটা আওয়ামী লীগ নতুন করার সম্ভাবনা শোনা যাচ্ছে। তবে অনেকে আবার বলছেন যে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের নির্বাচন গ্রহণযোগ্য হবে না বহির্বিশ্বে। তো আওয়ামী লীগ কিন্তু বিএনপি ছাড়াও নির্বাচন করে তিন টার্ম ক্ষমতায় থেকে গিয়েছে। তো সেই দিক থেকে এটা কতটুকু যুক্তিসঙ্গত হবে বলে আপনারা মনে করেন? তবে জামাতের নিবন্ধন প্রসঙ্গে এবার যেই ব্যাপারটা উঠে আসলো যে বাংলাদেশে আপনারা জানেন যে রয়ের এক চেটিয়া আধিপত্য রয়েছে এবং পাঁচই আগস্টের পরে আমরা দেখেছি রয়ের সদস্যগুলো কিভাবে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, কিন্তু এখনো বাংলাদেশে রয়ের অ্যাক্টিভ কাজকর্ম কিন্তু তারা করে যাচ্ছে। আর জামাত নিবন্ধন ফিরে পাচ্ছে না, এটার জন্য নাকি র কলকাঠি নাড়ছে।
তবে এটা অযৌক্তিক হওয়ার কোনো কারণ নেই, কারণ যেহেতু আট মাসে এখনো নিবন্ধন ফেরত পায়নি, সেহেতু এটা তো বোঝার অপেক্ষাই রাখে না যে বহির্বিশ্বে কেউ এটা নিয়ে নাড়াচাড়া করছে। তবে র কিন্তু বাংলাদেশে খুব অ্যাক্টিভলি কাজ করছে। ইতিমধ্যে কিন্তু অনেকের নাম শোনা যাচ্ছে যারা এখন সরকারে রয়েছে, তাদের মধ্যে অনেকে রয়ের এজেন্ডা বাস্তবায়ন করছেন। এখন প্রশ্ন হচ্ছে যে বিএনপি কি ভারতের এই শর্ত মেনে নেবেন? যদি বিএনপি ভারতের এই শর্ত মেনে নিয়ে ক্ষমতায় যান, তাহলে বিএনপির জন্য এটা সবথেকে একটা খারাপ হবে বলে আমি মনে করি। কারণ বাংলাদেশের জনগণের শত্রু হচ্ছে একমাত্র ভারত। ভারত কিন্তু বাংলাদেশকে প্রতিনিয়ত অস্থিতিশীল করার জন্য কি কি করে গিয়েছেন এই কয়েক মাসে আপনারা দেখেছেন। এছাড়াও ভারত বাংলাদেশের ট্রানজিট সুবিধা বাতিল করছে, কিন্তু আরও অনেক সুযোগ সুবিধা কিন্তু ভারত বাতিল করছে, পাসপোর্ট দেওয়া বন্ধ করে দিয়েছে, এসব কিন্তু প্রতিনিয়তই করে যাচ্ছে তারা। ভারতের এই শর্ত মেনেই যদি বিএনপি ক্ষমতায় যায়, তাহলে বিএনপিকে বাংলাদেশের জনগণ কিন্তু খুব শীঘ্রই প্রত্যাখ্যান করা শুরু করবে। এখন দেখার অপেক্ষায় বিএনপিকে ভারত যে শর্ত দিয়েছে এই শর্তটি বিএনপি কি মেনে নেন কি নেন না। বিগত সময় কিন্তু খালেদা জিয়া অনেক সময় ভারত বিরোধী কথাবার্তা বলেছেন, সেই ব্যাপারগুলো আমরা দেখেছি। তো এখন যদি আবার নতুন করে ভারতের সাথে সম্পর্ক তৈরি করে, ভারতের সাথে আমাদের সম্পর্ক থাকবে জাস্ট প্রতিবেশীর সাথে যেরকম সম্পর্ক থাকা উচিত, কিন্তু তাদেরকে প্রভুত্ব দেওয়াটা এটা কোনো ক্রমেই ঠিক হবে না। তাহলে কিন্তু যেই ক্ষমতায় যাক তারা কিন্তু খুব বিপদে পড়বেন। জনগণ কিন্তু এখন আর ওই ভীতিটা জনগণের কেটে গেছে। হাসিনা যেভাবে দমন পীড়ন চালিয়েছে, হাসিনা যেহেতু টিকতে পারেনি, সবকিছু নিজেদের লোক নিয়োগ করে সব জায়গায়, তারপরেও কিন্তু তাকে পালাতে হয়েছে। তো সেই দিক থেকে কিন্তু কেউ যদি এখন ভারতের সাথে এরকম সখ্যতা গড়ে তোলে, তাহলে কিন্তু তাদের বিপদ অনিবার্য। এবং জামাতে ইসলামের নিবন্ধন কবে ফেরত পাবে এটা নিয়েও যেহেতু ব্যাপক প্রশ্ন রয়েছে, এখন দেখার অপেক্ষায় তারা নিবন্ধন ফেরত পান কিনা। আর নিবন্ধন ফেরত না পেলে বাংলাদেশের নির্বাচন যে বিলম্বিত হবে এটাও কিন্তু আমরা বুঝতে পারছি, কারণ এই মুহূর্তে বিএনপির সবথেকে বড় প্রতিপক্ষ হিসেবে বাংলাদেশে আছে জামাতে ইসলাম। তো এখন দেখার অপেক্ষায় সর্বশেষ পরিস্থিতি কোন দিকে যায়। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।